বেশ কয়েক মাস আগে গেছিলাম মন্দারমণি আমরা ঘুরতে। যেহেতু আমার বাড়ির পাশেই সমস্ত সমুদ্র, সমুদ্র উপকূলবর্তী বাসিন্দা আমরা, সেই কারণে আমাদের খুব একটা সমুদ্রে ঘুরতে কিন্তু যাওয়া হয় না। আর মন্দারমণি তো বলতে গেলে যাইনি, প্রায় একবার কি দুবার গেছি আজ পর্যন্ত, তো যাইনি। এখন যাওয়ার উদ্দেশ্য এটাই যে এইটা যে সময় গেছিলাম আমার হাজব্যান্ড তখন 2 মাস 3 মাস প্রায় অসুস্থ ছিল, বাড়ি থেকে একদমই বেরিয়েছিল না। তো সেই কারণে একটুখানি ভালো লাগবে তারও, আর আমরাও একদম ডাক্তার ওষুধ এইসব করতে করতে ভীষণ মানে ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই জন্য ভাবলাম একটু মাইন্ডটা ঠিক করার জন্য ঘুরে আসি। আর এটা ছিল প্রায় অক্টোবর মাসের দিকে 2024। তো আমরা গেছিলাম টোটো করে একদম বাড়ির সামনে থেকে, আর আমাদের কাঁথি থেকে মেরিন ড্রাইভ একটা রাস্তা আছে, শৌলা হয়ে পুরো একদম দীঘা পর্যন্ত যায়। রাস্তাটা ভীষণ সুন্দর, দেখতে দারুণ লাগে। তবে দুঃখের বিষয় হলো যেহেতু ভিডিওটা অনেক দিন আগে করা, তাই জন্য ওই ভিডিও ক্লিপগুলো আমি হয়তো ডিলিট করে দিয়েছি, সেটা ফোনে আমি পেলাম না। যেইগুলো পেয়েছি শুধু সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। তবে কি মন্দারমণিতে গিয়ে যদি তুমি রিসর্টে থাকো তাহলে তোমার বেশি ভালো লাগবে। এটা যে জায়গাটায় অটো আমাদের নামিয়েছিল, সরি টোটো নামিয়েছিল, সেখানে বিচের জলটা কাছে হলেও কি হয়েছে অনেকটাই কাদা কাদা জল। কিন্তু যদি তোমরা কোনো রিসর্টে থাকো, রিসর্ট থেকে যদি তোমরা সমুদ্রে যাও তাহলে কিন্তু জলটা বেশ পরিষ্কার পাবে। তো যাই হোক, আমরা গেছিলাম বিকেলবেলা, প্রায় 3টের দিকে বেরিয়েছিলাম, 4টের দিকে পৌঁছে গেছি। যেহেতু শরীর খারাপ ছিল আমার হাজব্যান্ডের, কোমরের প্রবলেম, তাই জন্য টোটোকে বলেছিলাম একটু আস্তে আস্তে যেতে। আর যেতে যেতে দেখো রাস্তায় এই ফটোগুলো তুলেছিলাম।